আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। দুবাই জানেন ভিসা বন্ধ হয়ে গেছে এবং সব ধরনের ভিসা বন্ধ হয়ে গেছে, ভিসা ট্রান্সফার বন্ধ হয়ে গেছে। কিন্তু এখন আমি আপনাদেরকে সৌদি আরবের ভিসা সম্পর্কে কিছু কথা বলবো। সৌদি আরব ইনডোর ক্লিনার সিডার গ্রুপের একটা কোম্পানি। তো সেখানে ফিমেল এবং মেল কিছু সংখ্যক, বেশ কিছু সংখ্যক লোক নিবে। তো আমার এক বড় ভাই সে এজেন্টে জব করে, সে এজেন্ট, তার অফিস আছে বনানীতে। তো এখন পর্যন্ত তার কোনো ব্যাড রেকর্ড হয়নি। যদি কেউ আমার মাধ্যমে যেতে চান, আগ্রহী হন, অনেকে আমাকে মেসেজ করেন, ভাই আপনি যে কোনো ধরনের ভিসা দেন, আমি যাব আমি যাব আমি যাব। তো ভাই এখন দুবাইয়ের ভিসা বন্ধ, কবে খুলবে ঠিক নেই। যদি প্রবাস লাইফে কেউ খুব শীঘ্রই আসতে আগ্রহী হন তাহলে আপনারা সৌদি আরব চলে যেতে পারেন। সিডার গ্রুপের একটা কোম্পানি, সেখানে আপনারা ইনডোর ক্লিনার একদম কোম্পানি ভিসা দিবে, কোনো সাপ্লাই না। তো আপনারা চলে যেতে পারেন। আপনার বেতন হবে, আপনারা হয়তো বা জানেন যে কোম্পানি ভিসা বেতন একটু কম হয় যদি ডাইরেক্ট কোম্পানি হয়। তো বেতন হবে ছয়শো রিয়াল। ছয়শো রিয়ালের বেতন আট ঘন্টা ডিউটি, আট ঘন্টা ডিউটি আবার ছয়শো রিয়াল, ছয়শো রিয়ালের বেতন হবে, এটা ছেলেদের জন্য। আর আপনার ওভার টাইম আছে, কিন্তু আট ঘন্টা ডিউটি করবে না, আপনাকে হয়তো বা দশ ঘন্টা ডিউটি করবে, হয়তো বা বারো ঘন্টা ডিউটি করবে। যদি বারো ঘন্টা ডিউটি করেন তাহলে চার ঘন্টা ওভার টাইম পাবেন, যদি দশ ঘন্টা ডিউটি করেন তাহলে দুই ঘন্টা ওভার টাইম পাবেন রেগুলার। তাহলে সব মিলিয়ে আপনারা ধরে নেন কত পাবেন, সব মিলিয়ে হতে পারে আপনার বারোশো দেরাম, বারোশো রিয়াল, তেরোশো রিয়াল ইনকাম করতে পারেন। তো আবার আপনারা আউট ইনকাম করতে পারবেন। তো যে কাজের কথা বলে আপনাকে নেওয়া যাবে সেই কাজই পাবেন আপনি। এখন যদি আপনারা আসতে চান তাহলে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের পাসপোর্ট কপি সেন্ড করুন, পাসপোর্ট কপি সেন্ড করুন, আমি আমার এজেন্টকে সেন্ড করব। কেউ বাজে কমেন্ট করবেন না ভাই, বাজে কমেন্ট করবেন না প্লিজ। আমার ভিডিও যদি আপনাদের ভালো না লাগে আপনারা দেখবেন না, তবুও কেউ বাজে কমেন্ট করবেন না। যদি আপনারা কেউ আসতে চান তাহলে আমার এক ভাই এজেন্ট, তার সঙ্গে আমি যোগাযোগ করাই দেবো আপনার, আমি আপনাকে ঠিকানা দিয়ে দিব, আপনারা সেই ঠিকানা অনুযায়ী যাবেন, কথা বলাই দিব, ওকে? তো আপনারা আপনার পাসপোর্ট কপি সেন্ড করুন, যদি সিবি থাকে সিবিও সেন্ড করুন, আর সিবি না থাকলে সমস্যা নেই। অনেকে বলে টাকা, টাকা কেমন হবে, আমাকে হোয়াটসঅ্যাপে নক করুন, আমি টাকার বিষয় আপনাদেরকে বলে দিব।